দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে। আমরা রয়েছি তোতা ভাইয়ের খামারে, তোতা ডেইরি ফার্ম। এই যে তোতা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই তো একটি গাভী দিয়ে একটি সংসার চলবে,
একটি গাভীতে একটি সংসার।
একটি গাভী দিয়ে একটি সংসার চলবে।
আচ্ছা আচ্ছা, সেই মাল আজকে কালেকশন করছেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বেশ সুন্দর, এই যে খামারে ঢুকে যাচ্ছে উনি।
এটা দে, এটা দে, এটা দে। আরে ইটাগুলা কেমন করে ছড়েছে।
এই যে হাই ভোল্টেজ।
হ্যাঁ, আরো হালকা।
তোতা ভাই কয় দাঁত এটা?
এটা 6 দাঁতই ছিল ভাই, নতুন করে আরো দুইটা বের হচ্ছে।
দুইটা
একবার পুরাতন জোয়ান না, নতুন একবারে।
নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জোয়ান, নতুন জোয়ান একবার।
আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান।
হ্যাঁ বাচ্চা, এটা বেটা বাচ্চা।
বাচ্চা কি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
নতুন জোয়ান, চমৎকার গাভীটি এবং বাছুরটি কালেকশন করছে। উনি বিভিন্ন গ্রাম থেকে কালেকশন করে তোতা ভাই। আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। তো আজকে মনে হয় নোয়াখালীতে কিছু গরু গেছে আপনার, তাই না?
হ্যাঁ সকালে গেছে।
সকালে গেছে আজকে।
হ্যাঁ
আচ্ছা, তো আরেকটু দেখি দুধের লাইন টাইনগুলো সব ক্লিয়ার আছে কিনা।
এই যে দুধের লাইন দেখেন, এটা ডিপের ডেন, ডিপ, হ্যাঁ ডিপ টিউবওয়েলের ডেন।
হ্যাঁ, ডিপের ডেন।
এই যে দুধের লাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিপ টিউবওয়েল।
হ্যাঁ আর এই যে বাঁট, সে একবার তলা দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হুম সে একবার।
আচ্ছা, সেই একবার সেই আরেকটু দেখি।
হুম হুম
ও
হাঁটা একটু আবার ঘুরে নে। এই তুমি এটা সরো না, ওখানে কি নিয়ে দাঁড়িয়ে আসো ওখানে বসে। আরে যে সাইডের লোক কই, সজনদা কই?
নেছো নেছো নেছো। এই যে, ওহ, এই ক্লাসের
এগুলো গরু মানে হঠাৎ করে পাওয়া যায়, এই 6 মাস, বছর 6 মাসে একবার পাওয়া যায়।
হ্যাঁ, হঠাৎ করে পাওয়া যায়। আচ্ছা, কয় কেজি আপনি গ্যারান্টি দেবেন একটু বলেন তো, আমরা শুনি একটু।
আমি 30-এর উপর দুধ আছে, 30-এর গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেবো।
30-এর গ্যারান্টি দেবেন?
হ্যাঁ, 30-এর গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চেক করে নিতে পারবেন?
হ্যাঁ, চেক করে নিতে পারবে, এখনই গরু দেওয়াবো তো।
হ্যাঁ, এখনই করে দেওয়াবেন।
হ্যাঁ,
আচ্ছা,
চেক করে দেবো।
তো তোতা ভাই, কত বাজেট রাখছেন আজকে?
জি ভাই, এ চাইলে তো এখন বাজার খারাপ, তো বাজার কম এখন, এই কারণে আমরা যেমন পাইছি তেমনই আর কি, তেমন অফারেই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন পাইছেন তেমন অফারেই দিবেন।
এগুলা গরু 3 লাখ 20, 3 লাখ পার বেচা কিনা হয়েছে, এখন ইনশাল্লাহ 3 লাখের নিচে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার চাওয়া দাম হলো 3 লাখ 20।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাদের একটা আপ্যায়ন, গাড়ি ভাড়া যত যা আছে সব কিছু বাদ সাদ দিয়ে গরু আমার প্যাকেজ মূল্য রাখা হয়েছে 2,67,000।
হ্যাঁ, 2,67,000।
হ্যাঁ, এটা প্যাকেজ মূল্য।
আচ্ছা, প্যাকেজ মূল্য।
জি,
এখানে কোনো আর অপশন নেই?
এখানে অপশন বলতে আপ্যায়ন টাপ্যায়ন হয়তো সামান্য কিছু, কিছু আর কি, এটা হ্যাঁ সামান্য কিছু আর কি এরকম।
হ্যাঁ, চা খাওয়ার কিছু ব্যবস্থা। আচ্ছা, ব্যবস্থা আছে আর কি। আচ্ছা, 2,67,000।
জি জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি একটু দাঁতটা আমাকে দেখান আর একটু।
কেবল
এই যে
এই যে 6 দাঁত, 6 দাঁতের পরে এই যে কেবল বের হচ্ছে, কেবল।
কেবল বের হচ্ছে,
হ্যাঁ, মানে পুরাতন জোয়ার না, নতুন একবারে।
নতুন জোয়ান।
হ্যাঁ, গরু শুধু বড় হলেই দুধ হবে এরকম না, গরু যাতে মানে পার্সেন্টেজ লাগবে।
আচ্ছা, নতুন। হ্যাঁ, আচ্ছা, যাতে মানে পার্সেন্ট লাগবে।
হ্যাঁ, আপনার ছোট মানুষ কি বিসিএস ক্যাডার হয় না?
হ্যাঁ, অবশ্যই 100%।
মেধা, মেধা থাকলে সেও মনে করেন বড় ঊর্ধ্বতম কর্মকর্তা হবে। তো সেরকম এটার মধ্যে পার্সেন্ট আছে এবং জাতের।
আচ্ছা, পার্সেন্ট আছে জাতের।
হ্যাঁ, এটা হলো আপনার অরিজিনাল রেড কাউ গরু, অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা
এখন কথা হচ্ছে আপনি একটু লাগান দুধের, আমরা ধার টারগুলো দেখি
হ্যাঁ, ওটাও ওটাও দুধের ধারটা সব দেখাচ্ছে।
সুন্দরভাবে। ওঠাও এখন।
ওদিকে ওটা, ওদিকে ওটা, গুলার মধ্যে বালু দিয়ে ঢাকা দিলে
তাহলে এই দুধটা কি দুই বেলায় হবে 30?
এটা 3 বেলা দোয়াইলে ভালো হয়, 2 বেলা দোয়ানো যাবে, কিন্তু 3 বেলা দোয়াইলে গরু বেশি ভালো থাকবে এটা।
হ্যাঁ, তিন। আচ্ছা আচ্ছা, বেশি ভালো থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর।
সাইডে পানি বালতিটা নিয়ে গেল না, পানি টানি দেন না, সাইডে পানি দেন না। কোন দুধ
হাই ভোল্টেজ তলা।
কোন বালতি দাঁড়িয়ে থাকলো কেন? কি করছে?
এই যে চেক,
নতুন অবস্থায়। হ্যাঁ হ্যাঁ, একটা মাটি তো মাটি লাগিয়ে দেবে একটাই খালি। হ্যাঁ, আমার কল এখন দেন না, টিপ দেন না, সুইচ নীরব হবে।
ওটা ইয়া করতেছে নাকি? অত শব্দ করিস কেন বালতি? অত শব্দ করলে তো গরুটা ভয় করবে।
সেই স্পিড আছে তোতা ভাই,
হ্যাঁ, গরু দুধের ধার ভালো।
ধর ভালো।
হ্যাঁ, ধার বাট খুব ভালো।
তাহলে 30 প্লাস আছে, আপনি 30 গ্যারান্টি এটা।
30-এর গ্যারান্টি।
আচ্ছা, সুন্দর গাভী বাছুর কালেকশন করছে তোতা ভাই। আচ্ছা, এই গাভী বাছুরটি যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দেওয়ার জন্যই তো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষিচিত্র।